নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and shorts YouTube চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো বন্ধুরা। তো আজকের যে ভিডিওটা করছি সেই ভিডিওটার নাম হলো বাড়িতে এই বছর প্রথম গণেশ চতুর্থীর পূজা করলাম 2025। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমি চলে এসেছি গণেশ ঠাকুরের কাছে। আমি এবার গণেশ ঠাকুরকে স্নান করাবো। তো বন্ধুরা, আমি গণেশ ঠাকুরকে স্নান করিয়ে ফুল অর্পণ করে দিয়েছি, কিন্তু স্নান করার ভিডিওটা আমি করতে একদম ভুলে গেছি। তো ওনাকে ফুল অর্পণ করে দিয়ে লাড্ডুও দিয়ে দিয়েছি গণেশ ঠাকুরকে, আর আরতিও করে দিয়েছি। তো যেহেতু আমি আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তার কারণ হচ্ছে আমি একদিকে যে তারিখে গণেশ চতুর্থী পড়েছে ওই দিনকে আবার সরস্বতী পুজোও পড়েছে। তো আমরা ওই দিনকেই গণেশ চতুর্থীর দিনও, গণেশ চতুর্থীর দিনই কিন্তু সরস্বতী পুজোও করেছি। তার জন্য আমি এই ভিডিওটা খুব বেশি একটা বড় করতে পারলাম না, কোনো রকম করে করলাম ভিডিওটা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবে, বেল আইকনটা টিপে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, রাধে রাধে।